Hello viewers, সবাইকে welcome করছি আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে একটু ডিফারেন্ট, কোনো বাফেট ব্লগ না। আজকের ব্লগটা হচ্ছে একটু পাহাড়ি খাওয়া, ঢাকার বুকে আরও কমন একটা প্লেস কাজীপাড়ায়। সো আপনারা চলে আসতে পারেন হেবাংয়ে। আজকে আমি কথা বলছি hebaang থেকে। তাদের সকল রকমের খাবার একদম অথেন্টিক পাহাড়ি খাবার হিসাবে তারা ক্লেম করছে। আলটিমেটলি বান্দরবন থেকে তারা প্রত্যেকটা খাবারের ইনগ্রেডিয়েন্টস সরাসরি নিয়ে আসে। সো আমরা আজকে দেখব তাদের খাবারের কোয়ালিটি কেমন হয় এবং এইটাই মূলত আজকে এক্সপিরিয়েন্স করার জন্য আমরা চলে আসছি। সো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি হেবাংয়ের আলটিমেটলি লাঞ্চের কি কি ফুড থাকে, আর এটা হলো ব্রেকফাস্টে। আজকে ওয়েদারটাও খুবই ভালো, সানি ওয়েদার, যদিও দেশের অবস্থা ভালো না, চারদিকে কোটা আন্দোলন নিয়ে ব্যাপক পরিস্থিতি খারাপ। মানে মুরগি হোক বা যে কোনো আদার্স ইয়ে হোক, এইটার যে হালালের যে বিষয়টা, জবাই করার সময় যে বিষয়টা বলা, এটা আপনারা এটার জন্য কি করেন?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। এটা আপনারা একদম সিওর থাকবেন, এটা একদমই হালাল।
হ্যাঁ, আচ্ছা
কারণ হচ্ছে আমরা জাস্ট ওখান ওনাদের থেকেই নিয়ে আসি। ওনারা যারা কাটেন ওনারা হচ্ছে আপনাদেরই লোক।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমরা ওখান থেকে নিয়ে আসি। কারণ আমাদের ধর্মে হচ্ছে মানে কাটা একদমই মানে ওটা কি বলবো
ইয়ে
নিষেধ।
পাপ আর কি।
হ্যাঁ,
মানে প্রাণী হত্যা হচ্ছে আমাদের জন্য খুবই খারাপ।
সেটা তো আমরা জানি। হ্যাঁ, যাই হোক, তার মানে ওই মুসলিমরা ওইটাকে ওইভাবেই প্রসেস অনুসারেই করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
আমরা যে কোন দোকান থেকে কিনি আর কি।
জি, জি।
আমরা ওয়েট করছি হেবাংয়ে আমাদের পাহাড়ি খাবার বান্দরবন থেকে এখন চট্টগ্রাম পর্যন্ত আসছে, চট্টগ্রামের পরে এটা সীতাকুণ্ড পর্যন্ত আসবে, সীতাকুণ্ড থেকে কুমিল্লা হয়ে ঢাকায় ঢুকতেছে।
ভাই আমার এক ডেসপারেট হয়ে যেতেছে একটা ট্যুরের জন্য, চলেন ট্যুরে কোথাও মাইরে আসি। আর হারা যাইতেছিলাম
একদিন যদি ফেসবুকে এসে লাইভে এসে গাইলাইতে পারতাম, মনটা শান্তিতে ভরে যেত। কত মানুষ যে অত্যাচার করে রে ভাই,
জীবন আমাদের খাইতে আজকে।
আমি করে কি খাইতে দিব না? এটার মানে হইলো যে আমরা আদিবাসী খাউন খাইবার আইছি আজকে। ঢাকা শহরের ভিত্তে এমন একটা খাউন পাওয়া যাব এটা কোনোদিন ভাবছি না গো ভাই। আচ্ছা যাই হোক, তো আমরা দেখি যে কি ধরনের খাউনটা তারা আম করে খাওয়ায় বাঁশের ভিতরে বইরা, তারপরে ওটা এই।
ইয়া কইয়া মজা হইবে না, ময়মনসিংহ ভাষা মানুষ পছন্দ করে না।
আচ্ছা যাই হোক গা, আমি আমার এই ময়মনসিংহ বাসার ভিতরে দিয়ে একটু বরিশালের বাসা ঢুকাইয়া দিই। এই মনু ডাইলে লবণ দিয়েছ? বাসা আপনাদের কোনটা ভালো লাগছে এটা আমরা কমেন্ট করে জানাবেন। দেখবাম আজকে ময়মনসিংহের মানুষ বেশি নাকি বরিশালের মানুষ বেশি।
পরে আমি অসুস্থ হয়ে যাবো পরে। না
দাঁড়ান,
বেরোস তাহলে মেট্রোতে করে আগারগাঁও নেমে পড়ি।
এখানে কি চিকেনটা দেওয়া হয়েছে?
হ্যাঁ, চিকেনটা এর ভিতর দিয়ে রান্না করা হয়েছে।
Bamboo chicken.
হ্যাঁ, ব্যাম্বু চিকেন।
সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, মানে একটু আগে বরিশালের ভাষায় বলছিল লিখন, বাঁশের ভিতরে করে মুরগি দেবে।
আবার রুই মাছটা একবার ঘোরা হবে না, এক কাজ করিয়ে খাই।
সো ফাইন, এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
I can
আমাদের ব্লগে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া দরকার ছিল থ্রি পেটক।
তোরা কি সবাই রেডি আছিস? এই ভাই আপনারা না না আপনারা কম কমই খাবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, চলে আসছে আমাদের পাহাড়ি খাবার।
লইট্টা খাইতে এটা কিসের? এটা কিসের?
আমরা এখানে আচ্ছা
লইট্টা ফ্রাই, লইট্টা ফ্রাই, লইট্টা। আপনার রুই না নিলেন? এই যে রুই।
আমরা এখানে কি কি অর্ডার করছি একটু দেখাই।
এটা দেখলে বুঝবি না রে ভাই।
এটা হচ্ছে লইটা ফ্রাই, আর এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, আর এটা হচ্ছে রুই, আর এখানে অথেন্টিক ডাল।
ছোট ছোট
সো আমরা মোটামুটি মেনুটা চেক করেছি, চেক করে এগুলো আমাদের কাছে ভালো মনে হয়েছে, আমরা নিলাম।
রসুন ভাইয়ের একটা দিতেন।
হ্যাঁ, তো এখন আমরা দেখি ফুড কোয়ালিটি আলটিমেটলি কেমন। আচ্ছা, সো আমি ফার্স্টে রাইস দিয়ে লোটা ফ্রাইটা ট্রাই করলাম। একটা জিনিস বলতে হচ্ছে যে আপনি নর্মালি ঢাকায় অন্যান্য রেস্টুরেন্টে যা খাবেন তার থেকে একটু ভিন্নতা আছে, বাট এটা যে খুব আহামরি তেমন না, বাট
দুইটা শাকের তো স্যার ডিসকাউন্ট শাকে তো আর সমান মাছ কয়টা শাক ধরা হয়েছে?
অন্যদের থেকে মাস্ট বি বেটার। লোটা ফ্রাই ভাবে তো আমরা ট্রাই করি ঢাকায়, কিন্তু এরকম হয় না। সো এটা আমার কাছে ভালো লাগছে। আমি কেন বলবো, হ্যাঁ আশিক বলেন, আপনার কাছে লোটা ফ্রাই কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এর থেকে বড় রিভিউ আর হয় না। এটা সরাসরি শুটকি করছে। ফ্রাই হলে কি হতো জানেন, আপনার যে বেড কাম দিয়ে যেটা করে চিকেনের ক্ষেত্রে আমরা যেটা দেখি ওরকম হয়ে যাও। এটা হচ্ছে লোটা শুটকি। যাই হোক, এটা একটা correction. I must support Palestine, but এখন কথা হচ্ছে জিব্বার টেস্ট একদম ছোট থেকে কোক পেপসি দিয়ে হয়ে গেছে। রুই মাছটা এটা কি ব্যাম্বোতে করছে নাকি নর্মাল?
hebaang, hebaang রুই
আচ্ছা, এটার নাম কি? হেবাংগ্রি।
ওনাদের স্পেশাল মশলা দিয়ে আসলে করা,
আচ্ছা, স্পেশাল মশলা দিয়ে, ফাইন। তাহলে একটু দেখি আমরা আমাদের দেশীয় রুই মাছটা কেমন লাগে ওনাদের ঘরানাতে। মশলাটা কম দিছে, মাছ বেশি।
একটু দিয়ে দেন।
আচ্ছা,
আমার অল্প অল্প দিয়ে, আমি মাছ তেমন একটা খাই
অনেকগুলো পিস দিছে। ভিউয়ার্স, মানে আমি কি বলবো, ঢাকায় আমি হোটেলে বা বিভিন্ন, বেসিক্যালি তো বাংলা হোটেলেই আমরা রুই মাছ ট্রাই করি। কোনো ভালো আপনি চাইনিজে তো গিয়ে রুই মাছ পাবেন না, হ্যাঁ খাইতেও চাবেন না।
বা চা খাইতেও চাইবেন না,
বাট এখানে যে আমি মানে একটু মাছ আর একটু মশলা দিয়ে ট্রাই করলাম, মানে it's amazing, মানে আমার কাছে ডিফারেন্ট লাগছে।
এটা এটা
এটা তো বরিশালের ট্রেডমার্ক, রংপুর বরিশাল ঝাল খায় বেশি।
আপনি তো জানেন, আপনি তো জানেন হ্যাঁ, আমরা ওটা লাগে না না, তাহলে ওই যেটা এতটাও না, আপনি যেটা ভাবতেছেন ওইটা না।
সো ভিউয়ার্স, এখন আমি ব্যাম্বো চিকেনটা ট্রাই করছি। আচ্ছা, ব্যাম্বো চিকেনের মধ্যে কি একটু ঝোল দেওয়া যাবে?
তাহলে এই যে, তাহলে আমরা অল্টারনেটিভ ডাল ইউজ করি। ব্যাম্বু চিকেনটাও অনেক মজা হয়, মানে অন্যরকম একটা ফ্লেভার। হ্যাঁ, এটা অবশ্য আমরা দেশি মুরগিটা নিছি না, দেশি মুরগি, ওই পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি, এটা পাহাড়ি মুরগি দেখলেই মানে ব্রয়লারটা না অন্তত আর কি, সোনালী মুরগি বা পাহাড়ি মুরগি যাই বলেন।
না ভালো লাগছে, খাবার ভালো। এতক্ষণ আমরা ট্রাই করছিলাম হেবাংয়ের ফুডগুলো। সো আমার কাছে ফার্স্ট ইমপ্রেশন ভালো লেগেছে এক কথায়। মানে ঢাকায় বসে আমরা একদম পার্বত্য অঞ্চলের যে খাবারের যে অথেন্টিক টেস্টটা, আমার কাছে মোটামুটি ফার্স্ট ইমপ্রেশন ভালোই লেগেছে। শুধু লোটে ফ্রাইটা একটু হার্ড ছিল, আদারওয়াইজ যদি বলি আমি যে রুই মাছের যে ইয়েটা ছিল, রুই মাছটা তাদের অথেন্টিক কিছু মশলা দিয়ে সাথে কাঁচামরিচ দিয়ে একটা অন্যরকম একটা ই লাগছে। আর সবথেকে ভালো যে দিকটা ব্যাম্বো চিকেনটা, যদিও এটা পাহাড়ি চিকেন ছিল, মানে পাহাড়ি মুরগি দিয়ে করছে, সো ওইটার মধ্যে একটা স্মোকি একটা ফ্লেভার ছিল, যদি একটু হার্ড, বাট এটা তো হবেই দেশি মুরগি যেহেতু। এবং অ্যাট the last and আমরা চা দিয়ে শেষ করছি। সো আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আপনারা যারা ঢাকায় আছেন, যদি পাহাড়ি মানে খাবারগুলো ট্রাই করতে চান, তাহলে কাজীপাড়া নেমে মেট্রো থেকে হাতের লেফট সাইডে চলে আসতে পারেন Hebaang restaurant. সো ভিউয়ার্স, চা খেতে খেতে হঠাৎ করে মাথার মধ্যে আইডিয়া চলে আসলো, আমরা উত্তরাতে কেন যাই না। উত্তরাতে কাইকিংয়ের একটা ব্যবস্থা আছে। তো আমাদের কাছে মনে হলো যেহেতু আমাদের হাতে অনেক সময় রয়েছে, আমরা কাইকিং করতেই পারি। সো আমরা কাজীপাড়া স্টেশনেই ছিলাম, <clears throat> মেট্রোতে করে উত্তরা সেন্টার আমরা খুব সহজেই যেতে পারি। সো যেই কথা সেই কাজ, আমরা বের হয়ে গেলাম উত্তরার উদ্দেশ্যে।
দরজাগুলো বাঁ দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো এখানে কাজীপাড়ার পর উত্তরা সেন্টারে নামার পর ওখানে লেক রয়েছে। সো এটা খুব সুন্দর একটা পরিবেশ, ওখানে কাইকিং করা যায়।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallavi.
Pallavi.
This train is bound for.
So আমরা একটু ওয়েট করছি, খুবই সানি ওয়েদার, একটু যদি রোদটা কমে, বাট স্টিল now ৫:45, তো ৫:45টার মধ্যে এখনও এত রোদ, দেখতেই পাচ্ছেন আপনারা। সো দেখি একটু কাইকিং করা যায় কিনা। তো আপনারা যদি ঢাকা থেকে আসতে চান, মেট্রোতে করে উত্তরা সেন্টার, যে মেট্রো স্টেশন, উত্তরা সেন্টারে নামার পর এই যে রাইট সাইড দিয়ে বের হওয়ার সময় ওই যে দূরে দেখা যায় কাইকিং। সো আমরা তো দেখবই। সো তাহলে চলেন আমরা কথা না বাড়াই, আমরা শুরু করি।
আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি হচ্ছে উত্তরা সেন্টার।
উত্তরা সেন্টারে। আমরা এখন উত্তরা সেন্টার স্টেশনে নামলাম, কাইকিং করব। যদিও আমার পাশের দুজন খুবই ভয় পাচ্ছে because of they don't know swimming, but আমি তাদেরকে ভরসা দিচ্ছি, আমি আসি, দুজন পড়ে গেলে আমি দুই হাত ধরে উঠে ফেলবো।
হ্যাঁ, কি আমার পালোয়ান।
এখানে অনেকগুলো কি আছে, ওই যে কাছে।
আসবো না, আসবো না।
আরে ভাই ওই যে বন্ধ কেন?
ঝামেলা হয়েছে কারণে বন্ধ করে
এটার জন্যই তো আসলাম। সিরিয়াসলি বন্ধ? কবে থেকে বন্ধ হয়ে গেল?
2-3 দিন, 3 দিন হয়।
কি ঝামেলা হয়েছে? মারা গেছে কেউ?
যেটা শুনছি এখানে আর কি সন্ধ্যার পরে থাকে তো ওই বোট নিয়ে আর কি, ওই একটা ছেলে একটা মেয়ে নিয়ে ওখানে মানে নেগেটিভ
মেয়েলি ঘটনা।
আর বলতে হবে না, বুঝে গেছি আমরা।
পরে এই নিয়ে আর কি টোটালি
এই বাঙালিদের জন্য কোনো কিছু করে কোনো উদ্যোগ নিয়ে লাভ নাই।
শুনছি এটা আর কি। যা ওনারাও ভুল করছে, ওনারা সন্ধ্যার পরে রাখা ঠিক হয় না কেন, খোলামেলা জায়গা।
বাংলাদেশের কালচার বুঝে না, বাংলাদেশের কালচার বুঝলে তো এটা বন্ধ রাখা দরকার ছিল।
5টা 6টার মধ্যে। হ্যাঁ,
যেমন মিরপুর স্টেডিয়ামে ব্যারিকেড দেওয়া আর অন্য স্টেডিয়াম হলে খোলা, কারণ বাংলাদেশ স্টেডিয়াম ব্যারিকেড দেওয়ার কারণে, কারণ সবাই জিনিসটা মেনটেন করতে পারে না, ধৈর্য নাই।
এই যে আমরা আসলাম এত দূর থেকে কষ্ট করে কাইকিং করব, এখন এই যে এরা আকাম কুকাম কইরা এটা বন্ধ করে দিল।
আমি আসি নাই, আমি এমনি আসছি।
এখন দিয়াবাড়ি লেক পাড়টা খালি খোলা,
দিয়াবাড়ি দেখতে যাবেন? আমি জানি আমার এলাকায় এটা, আমার কোনো সমস্যা নাই, আপনারা ঘুরলে ঘুরতে পারেন।
হ্যাঁ তো খুশি হয়েছে মনে মনে, সাঁতার জানে না, একটা কাইকিং করতে হবে না।
না, ভাবছিলাম যে মরলে এক লগে মরতাম, তাহলে এটা ভালো ছিল।
এসেছিলাম কাইকিং করতে, এখন করতেছি অটো বাইকিং।
এই যে বউবাজার আগে একটা বন্ধ খোলা রাখতো, পরে ঈদের পরে বন্ধ করে দিল 10-15 দিন, পরে ওনার কন্ডিশন ছিল।
সো ভিউয়ার্স, আসলে আমাদের ব্যাড লাক। কাইকিং করার উদ্দেশ্যেই মূলত আমরা মিরপুর থেকে আসলাম, কিন্তু এখানে এসে শুনি যে অনাকাঙ্ক্ষিত কারণে আসলে কাইকিংটা বর্তমানে বন্ধ আছে। খুব ইচ্ছা ছিল, খুব সুন্দর একটা ওয়েদার ছিল যে একটু কাইকিং করা যাবে, বাট এখন করা গেল না, কি আর করা যাবে। সো আমরা চলে আসলাম একটু দিয়াবাড়ি ব্রিজের এখানে, মূলত রাজউকের অ্যাপার্টমেন্টগুলো যেখানে, এখানে একটু ঘোরাফেরা করার অপশন আছে। রেখে দেন, কম রেখে দেন। খুব সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ ভাই, monowar360। তো একজন ভাই জিজ্ঞেস করছিল ইউটিউব চ্যানেলের নাম কি। যাই হোক, আমাদের তেমন কিছু করার ছিল না, একটু মজা করছিলাম এই আর কি।
সো ভিউয়ার্স, এদিকে লেক পাড়ের ভিউটা খুবই সুন্দর ছিল। রাজউকের অ্যাপার্টমেন্টগুলো ঠিক আমাদের অপোজিটে, লেকের ওপারেই ছিল। তো এইদিকে ঘুরতে আসতে পারেন। আমরা মূলত মজা করছিলাম। এখানে দেখার মতো আসলে তেমন কিছুই না, একটু সবুজের মাঝখানে নিজে একটু টাইম পাস করলেন এই আর কি। আর তার মাঝখানে সুন্দর একটা হাঁস, এটা সাপ না?
এই ওটা কি? হাঁস হাঁস।
আমি সাপ ভাবছিলাম ফার্স্টে।
এনে এনে প্রচুর বক পাওয়া যায়, বক দেখা যায়, হাঁস দেখা যায়।
হ্যাঁ। সোফার এই যে আমরা তিনজন এখানে একটু বাতাস, একটু গ্রিনের অপেক্ষায়।
সাপ এই যে দেখেন, ইয়ে কিন্তু নিরিবিলি।
রাসেল ভাইপার ভেবেছিলে তোমরা? ওই যে রাসেল ভাইপার উড়াল দিছে,
বক বক।
কালো রাসেল ভাইপার। ওকে গাইস, আমরা একটু মজা করলাম। Don't take it seriously,
হ্যাঁ, লাল পানিটাও চা ছিল।
don't take it other hand actually. Okay ঠিক আছে, আমরা পরে কই, আমরা পরের ব্লগটা কোথায় যাচ্ছি?
চট্টগ্রাম।
এই
হ্যাঁ ইনশাল্লাহ।
চট্টগ্রাম না, কই যেন যাব?
না, যে 18-র ভিতরে ঢুকবো আমরা।
পরের ব্লগ বলছি, নেক্সট ব্লগ
আচ্ছা, নেক্সট ব্লগ আমরা ইনশাল্লাহ যাব হচ্ছে গ্র্যান্ড ভাওয়ালে।
কেরানি Grand Bhawal.
Grand Bhawal.
So viewers, আজকের ভিডিওটার মূলত মেইন মোটিভ ছিল hebaang restaurant. তো হেবাংয়ের পাশাপাশি আমরা একটু উত্তরার ভিউগুলোও দেখে নিলাম।
গেটের উপর দিলে কিন্তু ইজিলি বোঝা যায়।
কাইকিংটা তো আজকে আমরা করতে পারলাম না, আর এখন তো ভিডিওটা শেষ করতেই হচ্ছে। সো আমরা আবারও ঢাকায় ফিরে আসবো উত্তরা থেকে। সো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।